প্রত্যেক দিন সকাল বেলা প্রত্যেকজন বান্দার ঘরের মধ্যে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত নিয়ে রহমতের ফেরেস্তারা আসে এসে ঘরের সামনে দরজায় দাঁড়িয়ে থাকে রবের হুকুম মোতাবেক অপেক্ষা করতে থাকে কিন্তু আপনি আমি তো গুমের মধ্যেই নাক ডেকে ডেকে সময় পার করে দিচ্ছি নির্দিষ্ট সময় থাকার পরে সে ফেরেস্তা রবকে বলে ইয়া রব কার জন্য তুমি রহমত পাঠাইলা সে তো রহমত নিতে আগ্রহ দেখাচ্ছে না কার জন্য তুমি দয়া করে নিয়ামত পাঠালা সে তো নিয়ামত নিতেও রাজি না ঘরের দরজাটা পর্যন্ত খুলতেছে না ঘরের দরজা পর্যন্ত খুলছে না সে লাপের মধ্যে শুয়ে আছে সেই রকম বিছনায় শুয়ে আছে আজানটা দিয়ে তাকে তুমি করে দিয়েছো সে ভুলে যাবে বলে তারপরেও সে আসতেছে না রব বলে যে একটু অপেক্ষা কর আমার বান্দা হয়তো আসতে পারে একটু অপেক্ষা কর আমার বান্দা হয়তো আসতে পারে ফেরাস্তা দাঁড়িয়ে থাকে আসার তো কোনো খবর নেই নির্দিষ্ট সীমা পার হওয়ার পর ফেরাস্তা বলে আল্লাহ এই নিয়ামত রহমত নিয়ে আমি এখন কি করব। রব বলে যে আমার বান্দা যেহেতু নেই নেই এই এগুলাকে জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে রেখে দেয় জঙ্গলের মধ্যে পাহাড়ের মধ্যে ছড়িয়ে দে সেই কারণেই জঙ্গলে পাহাড়ে দেখবেন কোনো মানুষ ছাড়াই গাছেরও অভাব নাই ফলেরও অভাব নাই যত্নকারী কেউ নাই কিন্তু ফল ফলাদের কোনো অভাব নাই জঙ্গলে কোনো মানুষ জোর বলেন জঙ্গলে কোনো মানুষ ফলের কোনো অভাব গাছের কোনো অভাব এবার গাছটারে জিজ্ঞেস করেন আমরা এত মানুষ যত্ন নিও আমার এলাকার গাছ এত বড় হয় না তুই জঙ্গলে গাছ যেখানে সেখানে তো মানুষই আসতে পারে না তোরা রুকলোকে কে হইলিও কেমনে সারও পাইলি কই গাজে বলে যে মালিক একজন আছে আর একটু জোরে বলি না এই তাওয়াক্কুল বর্ষা যদি আমাদের প্রত্যেকজনের মনে চলে আসে ওয়ামাই আল্লাহু মাখরাজান ওয়াই আর জুকুহু মিন হাইসু, সু লাসি রবের ফারমান বান্দারে তাওয়াক্কুল যদি করার মতো করতে জানোস বর্ষা যদি আমার ওপর করার মতো করতে জানোস জগতে বলবে তোর বাঁচার রাস্তা লাই সেখানেও আমি বাঁচার রাস্তা বের করে দিব তোর পকেটে টাকা নাই ব্যাংকে টাকা নাই আলমারিতে টাকা নাই বউয়ের স্বর্ণ নাই কিচ্ছু নাই তুই বলবি যে খাওয়ার কোনো সুযোগ নাই ওয়াইয়ার জুকহু মিন হাইসু লাফ এমন এমন জায়গার থেকে তোকে আমি রিজিক দিব তুই শুধু পেতে থাকবি অবাক হতেই থাকবি পেতে থাকবি অবাক হতেই থাকবি কারণ রাজ্জাক তো আমি আছি আমি রব চাইলে পাথরের ভিতর থেকেও জিন্দা ওটো বের করে দেখাইতে পারি আল্লাহর উপর বর্ষা যদি আমরা বাড়াইতে পারি আমাদের জীবনে নেই সুক্রিয়া চলবে সবাই বলেন সুক্রিয়া চলবে পাইলো আলহামদুলিল্লাহ মন থেকে বলেন মুখ থেকে বলার যে অভ্যাসটা হচ্ছে এটা যেন মন থেকে আছে চেষ্টা করেন পাইলো আলহামদুলিল্লাহ না পাইলো আলহামদুলিল্লাহ আবার বলেন পাইলো আলহামদুলিল্লাহ না পাইলেও আলহামদুলিল্লাহ আল্লাহ দিল আলহামদুলিল্লাহ আল্লাহ না দিল আলহামদুলিল্লাহ সর্বাবস্থায় সবাই বলেন সর্বাবস্থায় সর্বাবস্থায় আলহামদুলিল্লাহ বললে লস না লাভ যারা লাভ চায় তারা আলহামদুলিল্লাহ বলার চেষ্টা করব ইনশা দ্বিতীয় নম্বর হাঁটতে বসতে শুইতে হাঁটতে যখনই সেটা কোনোভাবে সম্ভব না হয় অন্তত করে দাও মাফ করে দাও তুমি রহমান মাফ করে দাও দুই মিনিট আমি সাজেস্ট করবো সবচেয়ে উত্তম হচ্ছে যে ঘুমানোর আগে কেন জানেন যখন মানুষ ঘুমাতে যায় শতজন এক রুমে থাকলো মানুষ গেলে কিন্তু আপনি জেগে থাকলে আপনাকে একা মনে হয় সেজন্য সব কাজ শেষ করে সব কাজ মানে শেষ করে রবের দরবারে সিলিন্ডার হয়ে আরব এত দয়া করতেছো আল্লাহ কিভাবে সুক্রিয়া করবো সেটাও জানি না একটা বালা করলে দশটা গুণা করে বসে থাকে কিন্তু আমার মনটা বড় বড় কারণ আমার রফ হচ্ছে তুমি আল্লাহ রসুল রাস্তা দিয়ে হেঁজে যাচ্ছেন মসজিদের পাশ দিয়ে মসজিদের ভিতরে একজন এমনভাবে দোয়া করছেন ওনার দোয়ার শব্দগুলা নবীজি শুনে দাঁড়িয়ে মুসকি মুস্কি হাসতেছেন একটু জোরে বলি না সুবাহ একজন বান্দা হবের কাছে দোয়া করছেন নবী রহমতুল্লিল আলমিন আল্লাহর হাবিব নবী পাশ দিয়ে যাচ্ছেন ওনার শব্দে দোয়ার শব্দগুলা শুনে নবীজি দাঁড়িয়ে মুস্কি মুস্কি হাসতেছেন সাহাবাদেরকে ডেকে বললেন সাহাবা এই বান্দাটা এখন যা চাইবে আমার রব তাকে তাই দিবে আশেখের আওয়াজটা লাগবে আশেখের আওয়াজ বলেন সুভান নবীর রহমতুল্ল আলমিন বলছে এই বান্দা এখন যা চাইবে রব তাকে তাই দিবে সাহাবাহিকেরাম তো জানেন প্রশ্ন করতেই থাকতেন কারণ ওনারা জানতেন ওনাদের প্রশ্নগুলো আমাদের হাজার রাস্তা সহজ করে দিবে সাহাবাই এরাম প্রশ্ন করলেন ইয়া রসুল্লাহ সে এমন কি আমল করলো সে এমন কি কাজ করলো যে রব রবের কাছে যা চাইবে তাই দিবে নবী বলছেন তার বলার ধরনটাই ছিল এত আদরের তার বলার ধরনটাই ছিল এত মধুর ইয়া রসুল্লাহ কি বললেন ও কি বলল বলে যে সে বলছে রবের কাছে আল্লাহ হুম্মা ইন্নি আস আলুকা